সম্প্রতি বাংলাদেশের কুমিল্লা, ফেনী সহ অনেক এলাকা বন্যায় ডুবে গেছে, যার কারণ ডুম্বুর জলবিদ্যুৎ কেন্দ্র। ভারতের ত্রিপুরা রাজ্যে একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র এই ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমেই ভারত গোমতী নদীতে বাঁধ নির্মাণ করে জলবিদ্যুৎ উৎপাদন এবং নদীটির জলধারা নিয়ন্ত্রণ করে এবং ত্রিপুরা রাজ্যকে বন্যা থেকে সুরক্ষা দেয়। কিন্তু এই ডুম্বুর জলবিদ্যুৎ কেন্দ্রের কারণেই বিগত কয়েক দশক ধরে বাংলাদেশের কুমিল্লা অঞ্চলে খরা এবং বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। আর তাই গোমতী নদী কুমিল্লার জনগণের জন্য কাল হিসেবে পরিচিত হয়েছে। আজকের পর্বে আমরা সেই সম্পর্কেই জানব। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। ত্রিপুরা রাজ্যের প্রধান জলধারা বা নদী এই গোমতী, যা একসময় ত্রিপুরার দুর্দশার কারণ ছিল। এই নদীর কারণেই সেখানে প্রতি বছর বন্যায় বিপুল প্রাণহানি এবং বিপুল পরিমাণ সম্পদের ক্ষতি হতো। 1970-এর দশকের শুরুতে ত্রিপুরার বিদ্যুৎ নিশ্চিত করার জন্য এবং দুর্যোগের হাত থেকে সে অঞ্চলের লোকদের বাঁচানোর উদ্দেশ্যে ভারত সরকার ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে প্রায় 110 কিলোমিটার দূরে ডুম্বুর জেলায় এই প্রকল্প হাতে নেয়, যা 1976 সালে শেষ হয়। ডুম্বুর জলবিদ্যুৎ প্রকল্প ভারতের তুলনামূলক কম শক্তিশালী এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রকল্প। এই প্রকল্প প্রায় 41 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত। এই প্রকল্পের কারণেই তৈরি হয়েছে এক বিশাল হ্রদ, যা ডুম্বুর হ্রদ নামে পরিচিত। 10 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম এই জলবিদ্যুৎ কেন্দ্র ত্রিপুরা রাজ্যকে অনেকখানি সুবিধা এনে দিয়েছে। এখানকার উৎপাদিত বিদ্যুৎ ত্রিপুরার গ্রামীণ অঞ্চলে সরবরাহ করা হয়, যার ফলে সেখানে অনেকটাই উন্নতি করা সম্ভব হয়েছে। এছাড়াও সেচের পানি সরবরাহ করা হয় এই dumboor lake থেকে এবং এই লেকের কারণে এখানকার পর্যটন খাতও সমৃদ্ধ হয়েছে। বিপরীতে এই বিদ্যুৎ কেন্দ্রটি বাংলাদেশের জন্য বয়ে এনেছে মহাকাল। গোমতী একটি আন্তর্জাতিক নদী, যা ভারত থেকে বাংলাদেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। তাই শুষ্ক মৌসুমে বাঁধের কারণে নদীর পানি লেকে প্রবাহিত হয় এবং বাংলাদেশের নদীর পানি প্রবাহ কমে যায়, যার ফলে ভীষণ খরা দেখা দেয় এবং বর্ষাকালে বাঁধের পানি ছেড়ে দিলে কুমিল্লা অঞ্চল প্লাবিত হয়। এই বাঁধ বাংলাদেশের জন্য কতটা ক্ষতির কারণ তার প্রমাণ বর্তমান বন্যা পরিস্থিতি। সম্প্রতিকালে ভারত কোনো প্রকার পূর্ববার্তা ছাড়াই রাতের আধারে বাঁধের গেট ছেড়ে দেয়, ফলে বাংলাদেশের কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া সহ বিভিন্ন জেলা ভয়াবহ বন্যা ডুবে যায়, যা ভারতের অদূরদর্শী সিদ্ধান্ত। সর্বোপরি ভারত কখনোই বাংলাদেশের জন্য বন্ধুপ্রতিম ছিল না এবং নয়।